আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস বাইজোরান। এই বাইজোরান ট্যাবলেটটি আমরা কেন খাবো, কিভাবে খেতে হবে, এই বাইজোরান ট্যাবলেটটি কোন কোম্পানি নিয়ে এসেছে এবং কি কি পাওয়ার রয়েছে, এই বিষয়টি বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে চ্যানেল অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। বাইজোরান এর মধ্যে রয়েছে অ্যামলোডিপিন এবং অলমেসার্টান। এটা রয়েছে 5/20 এবং 5/40। এই বাইজোরান ট্যাবলেটটি বাজারে নিয়ে এসেছে বেক্সিমকো ফার্মা। এই বাইজোরান ট্যাবলেটটি অ্যামলোডিপিন এবং অলমেসার্টানের সমন্বিত একটি নির্দিষ্ট ডোজের সংমিশ্রণ ওষুধ। এটি সাধারণত উচ্চ রক্তচাপ পরিচালনার জন্য নির্ধারিত হয়, এমন একটি অবস্থা যা উল্লেখযোগ্যভাবে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনি সমস্যার মতো কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি বাড়ায়। এই দুটি ওষুধের সংমিশ্রণ একটি সিনার্জিস্টিক প্রভাব প্রদান করে, যার অর্থ তারা একা ঔষধের চেয়ে কার্যকরভাবে একসাথে কাজ করে স্বাস্থ্যকর পরিসরের মধ্যে রক্তচাপ বজায় রাখতে সহায়তা করে। অর্থাৎ যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, হাই ব্লাড প্রেশার রয়েছে, তারা এই মেডিসিনটি একজন স্বাস্থ্যকর্মী বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। যেহেতু এর মধ্যে রয়েছে অ্যামলোডিপিন। তো অ্যামলোডিপিনটি কি কাজ করে? অ্যামলোডিপিন ক্যালসিয়াম চ্যানেল ব্লকার নামক ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত। এটি রক্তনালীকে মসৃণ পেশিগুলিকে শিথিল করে কাজ করে, তাদের প্রসারিত প্রশস্ত করার অনুমতি দেয়, যা সামগ্রিকভাবে রক্তচাপ হ্রাস করে। এটি হ্রাস করে থাকে। এটি কিভাবে কাজ করে, অর্থাৎ কর্মপ্রক্রিয়া কি? অ্যামলোডিপিন ভাস্কুলার মসৃণ পেশি এবং কার্ডিয়াক পেশি কোষগুলোকে এল টাইপ ক্যালসিয়াম চ্যানেলের মাধ্যমে ক্যালসিয়াম আয়নগুলির প্রবাহকে বাধা দেয়। এই বাধা ভাস্কুলার মসৃণ পেশির ক্যালসিয়াম নির্ভর সংকোচন বাধা দেয়, যার ফলে ভ্যাসোডিলেশন এর পরবর্তী রক্তচাপ কমে যায়। অলমিসার্টান একটি অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার ARB, একটি অ্যাঞ্জিওটেনসিন এর প্রভাবগুলিকে অবরুদ্ধ করে কাজ করে, একটি হরমোন যা রক্তনালীগুলিকে সংকুচিত করে, যার ফলে রক্তচাপ বৃদ্ধি পায়। এই সংকোচন প্রতিরোধ করে অলমিসার্টান রক্তচাপ কমাতে সাহায্য করে। এখন আমরা জানবো কিভাবে কাজ করে এই অলমিসার্টান। অলমিসার্টান বেছে বেছে AT1 রিসেপ্টরের সাথে অ্যাঞ্জিওটেনসিন এর বাঁধনকে বাধা দেয়, যা ভাস্কুলার মসৃণ পেশি কোষের পৃষ্ঠ পাওয়া যায়। এই অবরোধ রক্তনালী সংকোচন প্রতিরোধ করে এবং ভ্যাসোডিলেশনকে উৎসাহিত করে, যার ফলে রক্তচাপ হ্রাস করে।
এই দুটি কম্বিনেশন কিছু থেরাপির সুবিধা রয়েছে, যেহেতু এই দুইটি একসাথে সমন্বিত, সুতরাং এর কিছু সুবিধা রয়েছে। সুবিধার মধ্যে এক, বর্ধিত রক্তচাপ নিয়ন্ত্রণ। একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার অ্যামলোডিপিন এবং একটি অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার অলমিসার্টান এর সংমিশ্রণ বিভিন্ন পথকে লক্ষ্য করে যা উচ্চ রক্তচাপ অবদান রাখে। এই দ্বৈত ক্রিয়াটি আরও কার্যকর রক্তচাপ নিয়ন্ত্রণ প্রদান করে। পার্শ্ব প্রতিক্রিয়া ঝুঁকি হ্রাস। দুটি ওষুধের কম মাত্রা সংমিশ্রণ ব্যবহার করা একক ওষুধ উচ্চ মাত্রার সাথে সম্পর্কিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলির সম্ভাবনা কমাতে পারে। উদাহরণস্বরূপ, কম মাত্রায় অ্যামলোডিপিন পেরিফেরাল এডিমা হওয়ার সম্ভাবনা কম, অন্যদিকে কলমিসার্টান কম মাত্রায় হাইপারক্যালসেমিয়া হওয়ার সম্ভাবনা কম। সেবনবিধি, অর্থাৎ এই বাইজোরান আমরা কিভাবে খাবো, এর সেবনবিধি হচ্ছে বাইজোরান 5/20 সাধারণত প্রতিদিন একবার খেতে হবে। অ্যামলোডিপিন এবং অলমিসার্টান সংমিশ্রণ সহ বাইজোরান 5/20 উচ্চ রক্তচাপ পরিচালনার জন্য একটি শক্তিশালী সুবিধাজনক বিকল্প প্রদান করে। রক্তচাপ নিয়ন্ত্রণের সাথে জড়িত একাধিক পথকে লক্ষ্য করে এটি পার্শ্ব প্রতিক্রিয়া ঝুঁকি কমিয়ে উচ্চ রক্তচাপ কার্যকর নিয়ন্ত্রণ প্রদান করে। সুতরাং আপনি যদি বাইজোরান ট্যাবলেটটি আপনার হাই প্রেশারের জন্য খেতে চান, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি খেতে পারবেন। বাইজোরান সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনার কমেন্টসে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত খোদা হাফেজ।